রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠের আমার আঠারো দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম কান্ডার মুনির অস্থি গঙ্গা পতনে বৈকুণ্ঠে গমন। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো সগর বংশ উদ্ধার। তো চলুন বন্ধুরা, আমরা রামনাম এই রামায়ণের মাধ্যমে শুরু করি। আপনারাও আসুন আর একটু রামনাম শ্রবণ করে যান। জয় শ্রীরাম।
তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে সগর বংশ উদ্ধার। হে রাম, কান্ডারের প্রতি গঙ্গা মুক্তিপদ দিয়া, গড়ের নিকটে গঙ্গা মিলিল আসিয়া। পদ্ম নামে এক মুনি পূর্ব মুখে যায়, ভগীরথ বলি গঙ্গা পশ্চাৎ গড়ায়। জড় হাত করিয়া বলেন ভগীরথ, পূর্ব দিক যাইতে আমার নাই পথ। পদ্মমুনি লয়ে গেল নাম পদ্মাবতী, ভগীরথ সঙ্গেতে চলিল ভাগীরথী। সাপবাণী সুরধুনি দিলেন পদ্মারে, মুক্তিপদ যেন নাহি হয়ত বনিরে। একবার গেল গঙ্গা ভৈরব বাহিনী, আর বার ফিরিলেন সাগর গামিনী। অজয় গঙ্গার জল হইল দর্শন, শঙ্খধ্বনি করে যতে গো দেবগণ। শঙ্খধ্বনি ঘাটে যাবা নর স্নান করে, অয়ুত বৎসর সয় তাক স্বর্গপুরে। নিমেষেতে আইলেন নাম ইন্দ্রেশ্বর, গঙ্গালয়ে ভগীরথ চলিল সতর। ইন্দ্রেশ্বর ঘাটে যাবা নর স্নান করে, সর্বপাপে মুক্ত হয়ে যায় স্বর্গপুরে। চলিলেন গঙ্গা মাতা করি বড় তোরা, মেড়াতলা নাম স্থানে যায় সরিদ্বরা। মেড়ায় চড়িয়া বৃদ্ধ আইল ব্রাহ্মণ, মেড়াতলা বলি নাম এই সে কারণ। গঙ্গারে লইয়া যেন আনন্দিত হইয়া, আসিয়া মিলিল গঙ্গা তীর্থ যেন দিয়া। সপ্তদ্বীপ মধ্যে আর নবদ্বীপ ধাম, এক রাত্রি গঙ্গা তথা করিল বিশ্রাম। রথে চড়ি ভগীরথ যান আগুয়ান, আসিয়া মিলিলা গঙ্গা সপ্তগ্রাম স্থান। সপ্তগ্রাম তীর্থ যান প্রয়াগ সমান, সেখানে হইতে গঙ্গা করেন প্রয়াণ। আকনা মহেশ গঙ্গা দক্ষিণ করিয়া, বিহরদের ঘাটে গঙ্গা উত্তরিল গিয়া। গঙ্গা বলিলেন বাপ শুন ভগীরথ, কত দূরে তোমার দেশের আছে পথ। ভ্রমিতেছি এক বর্ষ তোমার সংহতি, কথা আছে ভস্মময় সগর সন্ততি। ভগীরথ বলেন মা এই পড়ে মনে, পূর্ব ও দক্ষিণ দিক তার মধ্যস্থানে। যে ওখানে আছিল কপিল মহামুনি, সেই ওখানে মম বংশ মাতৃমুখে শুনি। এই কথা যে স্থানে গঙ্গারে রাজা বলে, হইলেন শতমুখী গঙ্গা সেই স্থলে। আছিল সগর বংশ ভস্ম রাশি হইয়া, বৈকুণ্ঠে চলিল সবে গঙ্গা জল পাইয়া। হস্ত তুলি গঙ্গা ভগীরথেরে দেখান, অয়তব বংশ দেখো স্বর্গবাসে জানো, একজন রহিল জলের অধিকারী, আর সব চতুর্ভুজে গেল স্বর্গপুরী। বংশমুক্ত হইল দেখিয়া ভগীরথে, গঙ্গাকে প্রণাম করি লাগিল নাচিতে। গঙ্গা বলে দেশে যাও রাজার নন্দন, সাগরের সঙ্গে আমি করি গে মিলন। মহাতীর্থ হইল যে সাগর সঙ্গম, তাহাতে যতেক পুণ্য কে করে কথন। যে গঙ্গা সাগরে নর স্নান দান করে, সর্বপাপে মুক্ত হয়ে যান স্বর্গপুরে। কৃতিবাস পণ্ডিতের কবিত মহত, গঙ্গা আনিল মুক্ত কইল ভগীরথ।
তো বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠ আপনাদের কেমন লাগলো একটু নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবেন। তো সকল বন্ধুদেরকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।